মিনিমাম আপনি আমার থেকে 600 থেকে 700 আইটেম পাবেন। এই মডেলটা হচ্ছে আপনার 236 মডেল, এটা নেগেটিভ পজিটিভ এইভাবে বেরোবে। আর যদি আপনি বলেন যে না আপনার কারখানায় সরাসরি যে আমরা প্রোডাক্ট কিনবো, সেই ব্যবস্থা আছে।
মীর ভাই আমাদের 1 লাখ টাকায় মাসে 1 লাখ টাকা কামানোর রাস্তা দেখাবে।
প্রত্যেকটা মালটি হচ্ছে আপনার পিতল কন্টাক্ট। আপনি আমার কাছে কিন্তু ডিলারশিপও পাবেন 5 টাকা 91 পয়সা। আপনি নিজের নামে একটা ব্র্যান্ড করবেন, নিজের নামে একটা প্রোডাক্ট করবেন, সেই ব্যবস্থা আমার কাছে আছে। টুপিন প্লাগের দাম হচ্ছে মাত্র 3 টাকা 91 পয়সা। এই যে বাটাম হোল্ডারটা তৈরি হচ্ছে, তার আমার কাছে শুরু হচ্ছে মাত্র 1 টাকা 45 পয়সা থেকে শুরু, মাত্র 22 টাকায় 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা দেখেন আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে 1 লাখ টাকা। এই 1 লাখ টাকা নিয়ে আসছি মীর ভাইয়ের কোম্পানিতে। মীর ভাই আমাদের 1 লাখ টাকায় মাসে 1 লাখ টাকা কামানোর রাস্তা দেখাবে। কি ভাই দেখাবেন তো?
অবশ্যই ভাই দেখাবো
এই লন আপনার টাকা দিলাম। কিভাবে 1 লাখ টাকায় আমি 1 লাখ টাকা ইনকাম করবো সেই রাস্তা আজকে দেখাই দিবেন ভিডিওতে।
ভাই। এই 1 লাখ টাকায় আপনি অনায়াসে 1 লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। কিভাবে করতে পারবেন? কারণ আপনি আমার সাথে যদি বিজনেস করেন, আমি হচ্ছি মাদার হোলসেলার, মানে প্রস্তুতকারক। আমি নিজে মাল তৈরি করে প্রোডাকশন করে বাজারজাত করি। তো আমাতে যদি সরাসরি নেন, আপনি 1 লাখকে 1 লাখ বানাতে পারবেন। কিভাবে? যদি আপনি চান যে আপনি আপনি নিজের নামে একটা ব্র্যান্ড করবেন, নিজের নামে একটা প্রোডাক্ট করবেন, সেই ব্যবস্থা আমার কাছে আছে।
আচ্ছা
শুধু আপনি আমার কাছে আসবেন যে ভাই এই যে আপনাকে টাকা দিলাম, আপনি আমার নামে মাল তৈরি করে দেন। তো দেখেন আমার কিন্তু এই যে দেখেন যে আমার কিন্তু মাল তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এখন এই ক্ষেত্রে কি করতে হবে যে আপনি কোন নামটা দিবেন সেই নামটা আমি আমার প্রোডাক্টের উপরে বসিয়ে দিব, তারপরে কি খোদাই করে বসিয়ে দেবো, শুধু এভাবে লিখে না, খোদাই করে বসানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মানে এই 1 লাখ টাকার মধ্যে সব সম্ভব।
এই 1 লাখ টাকার মধ্যে সব সম্ভব।
কি কি বানাই দিবেন ভাই 1 লাখ টাকায়?
আপনি এই 1 লাখ টাকার মধ্যে আমার কাছে আপনি সুইচ পাবেন, socket, indicator, regulator, 2 pin plug, তারপর হচ্ছে প্যান্ডেল হোল্ডার, বাটাম হোল্ডার, তারপর হচ্ছে যে বড় যে হোল্ডারগুলো বিল্ডিংয়ে লাগায়, তারপর হচ্ছে মাল্টি সকেট, মাল্টি সিক্স, মানে আপনি মিনিমাম আপনি আমার থেকে 600 থেকে 700 আইটেম পাবেন।
600 থেকে 700টা আইটেম পাওয়া যাবে 1 লাখ টাকার মধ্যেই।
জি, 1 লাখ টাকার মধ্যে।
আচ্ছা তাইলে দেখেন এখানে কিন্তু চলছে কাজ। হ্যাঁ কাজ চলছে বিভিন্ন আইটেমের পাউডারের মাধ্যমে কিভাবে কি চলছে ভাই যদি আমাদের একটু দেখায়।
জি, এই দেখেন আপনার যেরকম এই যে আমাদের যে এটা হচ্ছে আমাদের পিভিসি দানা, চায়না পিভিসি দানা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে দেখা যায় আমরা মনে করেন এটা হচ্ছে একটা মেজারমেন্ট, এইখান থেকে এইখানে পাউডারটা আমরা দিই, দিয়ে তারপর যে আমাদের ডাইস, এই ডাইসে আমরা দিয়ে দিলে, যে দেখেন ডাইসে দিয়ে দিলে এটা আপনার সম্পূর্ণ কমপ্লিট হয়।
হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
আপনি 20 থেকে 30 সেকেন্ড লাগবে একটা মাল কমপ্লিট হতে।
একটা মাল কমপ্লিট হতে।
জি, ঠিক আছে।
আচ্ছা
তো আমার কারখানায় কিন্তু এখানে হচ্ছে হলো আপনার প্যান্ডেল হোল্ডারের পিনগুলো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর এখানে হচ্ছে প্যান্ডেল হোল্ডারের ক্যাপ।
আচ্ছা ক্যাপ, হুম
তারপর আপনি আমার কারখানার যদি ভিজিট করেন, যে দেখেন যে আমার কিন্তু আরও অনেকগুলো মেশিন আছে, ঠিক আছে।
হুম হুম
আমার কারখানায় অনেকগুলো মেশিন আছে, কারণ আমরা প্রতিদিন এক একটা সেক্টর করে তৈরি করি।
হুম হুম
দেখা যায় আজকে হচ্ছে আমার প্যান্ডেল হোল্ডার আর হচ্ছে ছোট বাটাম হোল্ডার, এই দুইটা সেক্টর আজকে আমার তৈরি হচ্ছে। আর আমরা কিন্তু দেখা যায় আবার আগামীকাল বা প্রত্যেক দিন আমাদের একটা না একটা প্রোডাকশন চলতেছে, কারণ আমাদের আইটেম হচ্ছে আপনার মিনিমাম আমাদের 1000 প্লাস আইটেম।
চলতেছে।
তো এর ভিতরে ব্যাগোলাইটের আপনার আমার কাছে 70 থেকে 80 আইটেম আমার ব্যক্তিগত যেটা নিজের, আমার নিজের তৈরি আপনারা পেয়ে যাবেন। তো এই জন্যই বললাম যে 1 লাখ টাকাকে 1 লাখ টাকা করা পার মান্থ অসম্ভবের কিছু না, সম্ভব। আপনারা যদি মার্কেটিং করতে যান, যদি আপনারা হোলসেল বিক্রি করবেন, তো বলেন যে না ভাই আমার নিজের নামে একটা প্রোডাক্ট তৈরি করে দেন, নিজের নামে প্যাকেট করে দেন, সেই ব্যবস্থা আছে। আর আমরা কিন্তু এখন 2024 যেহেতু শেষের দিকে, ঠিক আছে, তো সেই নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা ডিলারশিপ অলরেডি চালু করে দিয়েছি। তো যারা ডিলারশিপ নিতে ইচ্ছুক আছেন, এখন দেখা যায় একটা শীত চলে আসছে, শীতও কিন্তু একটা মানে সিজন ইলেকট্রিক ব্যবসার।
আচ্ছা
তো দেখা যায় আপনি এই সিজনটাকে কাজে লাগান। এই সিজনটাকে কিভাবে কাজে লাগাবেন, দেখা যায় জগ হিটার, তারপর ইলেকট্রিক আইটেমের দেখা যায় শীতের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে আপনারা বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা, আমরা কিভাবে কি করব আপনার একদম শপে অফিসে গিয়ে দেখাই দিব নাকি? আগে একটু কারখানাটা আমাদের ঘুরিয়ে দেখান।
অবশ্যই অবশ্যই ভাই, আজকে জাস্ট আমি আপনাদের ব্যাগলের কারখানাটা দেখাবো, তারপর আপনি বিস্তারিত জানতে হলে আমার শপে চলে আসবেন, আমার শোরুমে চলে আসবেন।
হুম,
আপনি বিস্তারিত যত আলাপ আলোচনা, প্রোডাক্টের কোয়ালিটি, তারপর প্রোডাক্টের মান সম্পূর্ণ, তারপর প্রোডাক্টের ডিজাইন কতগুলো সম্পূর্ণ সব দেখতে পারেন। যে এখানে দেখেন হচ্ছে আমার কিন্তু কারখানাটা যদি একটু ভিজিট করেন mainul ভাই, জি, যে এই যে দেখেন এখানে কিন্তু আমার এই যে বাটাম হোল্ডারটা হচ্ছে, জি জি জি, এই যে বাটাম হোল্ডারটা এখানে আমার হচ্ছে দেখেন, ঠিক আছে, এই যে এই বাটাম হোল্ডারটা তৈরি হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে। হুম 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 বাটাম হোল্ডার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার পিভিসি, চায়না পিভিসি ডানা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর এখানে হচ্ছে আপনার ডাইসটা, এই ডাইসে দেওয়ার সাথে সাথে আপনার মনে করেন 2-1 মিনিটের, এটা হচ্ছে আপনার 30 সেকেন্ডের মধ্যে একটা প্রোডাক্ট তৈরি হয়ে যায়।
তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনি এই যে দেখেন এখনই আমি সরাসরি একটা প্রোডাক্ট তৈরি করে আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
তারপর দেখা যায় এটার ভিতরে আপনার যে পিনগুলা বসবে, পিনগুলা বসলে এটা টোটাল এই যে দেখেন পিভিসি দানাটা দিচ্ছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তারপর এই যে ডাইসটা, এই ডাইসটা ভিতরে দিয়ে দিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এই যে এটা আপনার 15 থেকে 20 সেকেন্ড সময় লাগবে একটা প্রোডাক্ট তৈরি হতে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তা আমার শুধু এই না ভাই, আমার কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ, মানে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না যে আমার কত কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে বের হয়ে গেছে একটা কিন্তু।
জি হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এদিকে কিন্তু অনেক কাজ চলছে।
এগুলো হচ্ছে আপনার ক্যাপগুলা, হ্যাঁ ঠিক আছে, এগুলো হচ্ছে ক্যাপগুলা, প্যান্ডেল হোল্ডারের ক্যাপগুলো এগুলা, ঠিক আছে।
হ্যাঁ, ক্যাপ, এই যে ক্যাপ। হুম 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 হুম,
তারপর আমার কাছে কিন্তু আইটেমের অভাব নাই, যে আমি যদি একটু আইটেমটা দেখাই, যে দেখেন এই যে এখানে আমার কাছে আপনি এই যে দেখেন যে আমাদের স্যাম্পল স্বরূপগুলা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটার ভিতরে কিন্তু দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি কিন্তু অনেক কোয়ালিটির আছে, ঠিক আছে।
হুম
তারপরে যে অনেক কোয়ালিটি আছে, অনেক প্রোডাক্ট আমার কাছে আপনারা পেয়ে যাবেন। শুধু এই না, আমার কাছে আপনি এই বড় মালের 30 থেকে 40টা আইটেম পাবেন।
হুম
এই তো আমার ব্যাগলের কারখানাটা দেখালাম, এখন চলেন আমরা আমার মাল্টির কারখানাটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। mainul ভাই, এটা হচ্ছে আমার মাল্টির কারখানা, যেটাতে আমার মাল্টি 140টা আইটেম প্রোডাকশন হয়, তৈরি হয়। আর আমার প্রত্যেকটা মাল্টি হচ্ছে আপনার পিতল কন্টাক্ট। যেরকম এই যে দেখেন আমার যে মাল্টির পিনগুলা, এই যে পিনগুলো লাগানো হচ্ছে, দেখেন এগুলো কিন্তু সব পিতল, দেখছেন, সব পিতল সব, ঠিক আছে।
আহ সুন্দর, হ্যাঁ পুরা।
আমার প্রত্যেকটা মালটি আপনার প্রত্যেকটা মালটি দিয়ে আপনার সর্বনিম্ন লোডও যদি নেন ফ্রিজ চালাতে পারবেন, সেটা হচ্ছে 22 টাকা দামের মালটি, সেটা দিয়ে আপনি ফ্রিজ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কারণটা হচ্ছে যে আমি নিজে যেহেতু তৈরি করি, আমার প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান 100% কোয়ালিটি ফুল, ঠিক আছে। আর আমার প্রত্যেকটা মালেরই গ্যারান্টি আছে। আর আমার কিন্তু 140টা আইটেমের মালটি তৈরি হয়। এই যে দেখেন এখানে মডেল তৈরি হচ্ছে, ঠিক আছে। এই মডেলটা হচ্ছে আপনার 236 মডেল এটা, ঠিক আছে।
হুম,
এই মডেলটা হচ্ছে 236, এটা কিন্তু 100% সব পিতল কন্ট্যাক্ট, রেডিয়াম লাগানো আছে, দেখছেন, রেডিয়াম টোডিয়াম, তারপর সুইচ দেওয়া আছে, সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। তারপর এখানে হচ্ছে যে আপনার কালারফুল যে মালটিগুলো, এটা হচ্ছে 210 মডেল, এখানে হচ্ছে 210 মডেল, এটা হচ্ছে কালারফুল মালটি, এটা আপনি 4 থেকে 5টা পাবেন। তারপর এখানে হচ্ছে এটার ভেরিয়েশন দুইটা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা দুইটা কালার। আমার কাছে আরও কিন্তু অসংখ্য মালটি যদি দেখান, দেখেন এগুলো সব আমার অটোমেশিনে তৈরি হয়ে ডাইসগুলো কমপ্লিট হয়ে আসে, যে প্রত্যেকটা মালটির মডেল। তারপর এখানে যে যেরকম কোয়ালিটি, এই যে তৈরি করা, এটা কিন্তু আপনার 5 মিটার তার, মানে 15 ফিট তার, মাত্র 105 টাকা এই মালটিটার দাম, 105 টাকা, 100 জি 15 ফিট তার।
কত ভাই? 5 মিটার তা দিয়ে।
এটা হচ্ছে, এটা দিয়ে আপনার সর্বনিম্ন লোড ফ্রিজ ইউজ করা যাবে, ঠিক আছে।
হুম
তার পাশাপাশি যদি এখানে দেখেন যে আমার এই যে মালটির যে তারগুলা, ঠিক আছে, যে তারগুলা যে পিনগুলো দেখেন, এখানে কিন্তু আবার অসংখ্য মাল্টির তার দেখেন, অসংখ্য মাল্টির কেচিন, মাল্টির যে প্রোডাক্টগুলো লাগে, যেগুলো তৈরি করার সামগ্রী সম্পূর্ণ আমার অহরহ অ্যাভেলেবেল আছে। তারপর এই যে হচ্ছে আমার এটা মাল্টির যে তারের যে কটগুলো তৈরি হয় দেখেন, এই যে আমার এই ডাইসে দিয়ে এভাবে তৈরি হচ্ছে, প্রত্যেকটা মাল্টি তৈরি হচ্ছে যে এইভাবে আমার, যে মানে ওগুলো হচ্ছে তারটা তৈরি হচ্ছে, ওই যে ওটা হচ্ছে আপনার পিভিসি দানা, ওটা হচ্ছে আপনার পিভিসি দানা, এই দানাটা দিয়ে মাল্টির কট তৈরি হচ্ছে, ঠিক আছে।
হুম হুম, বাস রেডি। হ্যাঁ, তো দর্শক নিশ্চয়ই দেখতে পেলেন যে এখানে কিভাবে মালতি তৈরি হয়। তো এটা হচ্ছে মীর ভাইদের মালতির কারখানা। তো এরপরে আমরা কোন কারখানা যাবো ভাই?
এরপর যদি ভাই আরেকটু আমি দেখাই যে আমার মালটি যে আমি তৈরি করে আমার মালটির যে স্টক লটগুলো যে থাকে, যদি আমি আপনাদের দেখাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমার তো কারখানাটা দেখলেন যে আমি মালটি তৈরি করে যে আমার মালটির স্টক যে থাকে, যে আপনি মানে অ্যাভেলেবেল সবসময় আমার কাছে মালটি পেয়ে যাবেন।
হুম হুম
এইখানে আপনার ওইখানে মালটিটা কমপ্লিট হয়ে আমার মাল্টি প্লাগগুলো যেখানে কার্টুন হয়, কার্টুন হয়ে দেখেন এই যেভাবে এই যে প্যাকেটিং হয়ে প্রত্যেকটা মালটি কার্টুনে হয়। তারপর প্রত্যেকটা মালটির মডেল নাম্বার, কত পিস কত কার্টুনে থাকে সম্পূর্ণ উল্লেখ করা আছে। এগুলো হচ্ছে সব মালটি হচ্ছে আমার যে কার্টুন করা।
হুম
তার পাশাপাশি হচ্ছে এগুলো কেচিন, যেটা অটো ডাইসের তৈরি হয়ে আছে কেচিন। তারপর এগুলোতে হচ্ছে আপনার কেবলগুলো আছে, পিভিসি দানাগুলো আছে। তারপরে এই দেখেন আমার বস্তা ভরা ভরা ভাই, যদি একটু দেখেন mainul ভাই, বস্তা ভরা ভরা দেখছেন, হ্যাঁ ঠিক আছে।
হুম, বস্তা পড়া একেবারে।
এগুলো সব পিতল কন্ট্রাক্ট প্রোডাক্ট।
হুম,
আর আমার কাছে যে কোনো সাইজের 140টা মালটি আছে অ্যাভেলেবেল, সব সময় ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ঠিক আছে।
এখন আমি আপনাদের আমার তারের কারখানাটা দেখাবো। mainul ভাই এই যে দেখেন আমাদের যে পিভিসি দানাগুলা, ঠিক আছে, এই যে পিভিসি দানা, এগুলো হচ্ছে আমরা এই পিভিসি দানাটা এই মেশিনে ঢালবো।
হ্যাঁ, এই মেশিনটা।
ঢালার পর এটা হচ্ছে আপনার মানে ভাঙবে, ভেঙে তখন এই মেশিনে আমরা আবার এটাকে ট্রান্সফার করবো, ঠিক আছে।
আচ্ছা,
ট্রান্সফার করার পর আপনার হচ্ছে যে আমাদের এফটি তারের যে এটা হচ্ছে এটা, যে এফটি তারটা আমাদের দেখেন নেগেটিভ পজিটিভ এইভাবে বের হবে, বেরিয়ে আস্তে আস্তে দেখেন এইখানে বেরিয়ে আস্তে আস্তে এখানে অ্যাড হয়ে এই যে এইখান দিয়ে পিভিসিটা বেরোবে, পিভিসিটা লিকুইড হয়ে বেরিয়ে এই যে দেখেন কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
কমপ্লিট হয়ে যেতে যেতে তারের কি সাইজ কি মেজারমেন্ট, এই যে যে মোটরটা আছে এটা থেকে এটা স্ক্রিন হয়ে সাইজ মেজারমেন্ট হয়ে অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ, হুম,
চলে যাওয়ার পর যে যে পানিতে চলে আসবে, যাতে এটাকে ঠান্ডা করার জন্য, এটা যেহেতু অনেক গরম, এটা ঠান্ডা হয়ে এটা অটোমেটিক হিট প্রুফ হয়ে অটোমেটিক এটা লেভেল হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
লেভেল হয়ে আস্তে আস্তে আপনি দেখেন এখানে রুলিং হয়ে আপনার এই যে এখানে এখানে আপনার তারটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর এটা এফটি তার, তো আমরা অ্যাকচুয়ালি কারখানা আসতে একটু লেট করছি, তা আমাদের কিন্তু মোটামুটি অনেকটা লতা তার দেখেন কমপ্লিট হয়ে মেশিনে হচ্ছে। ওটা হচ্ছে আপনার কয়েল, ঠিক আছে, কয়েল কমপ্লিট হচ্ছে, এখানে কয়েল বাঁধা হচ্ছে, এই যে এখানে কয়েলগুলো আমাদের রুলিং হচ্ছে, যে পিভিসিগুলো লাগানো হচ্ছে কয়েলে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এখানে লাগাচ্ছে, এখানে লাগাচ্ছে, এর হচ্ছে আমাদের লতা তার। আর এফটি তারটা এখন মেশিনে চলতেছে অলরেডি, কিন্তু এফটি তার দেখেন আমাদের প্রচুর পরিমাণ হয়ে গেছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে এফটি তার হয়ে গেছে।
হুম,
তার পাশাপাশি যদি আমরা আমাদের এই সেক্টরটা আসি, যে আমাদের যদি সিঙ্গেল তার, এগুলো হচ্ছে সিঙ্গেল তারটা, যেটা লতা তার বলি, এই দেখেন লতা তারটা আপনার নেগেটিভ পজিটিভ এখান থেকে হয়ে আপনার এই মেশিনের টোটাল রুলিংটা হচ্ছে, রুলিং হচ্ছে, ঠিক আছে।
রোলিং হচ্ছে,
এখান থেকে কমপ্লিট দেখেন টোটাল তারটা পেঁচিয়ে যেভাবে ম্যানুফ্যাকচারিং করা হয় এভাবে আমরা করে দিচ্ছি। তার পাশাপাশি কিন্তু দেখেন আমার এই যে পিভিসি দানাগুলা, এই যে দেখছেন লাল কালো সব ধরনের পিভিসি দানা আমার কাছে আছে। আর তারের জগতের যে কোনো সাইজ লাগে আপনারা আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা আসলে কি ভাই কথায় না কাজে বিশ্বাসী, ঠিক আছে। তো আপনারা যদি টাকা কিন্তু ভাই টাকা বাড়ায় কিভাবে, যদি টাকাকে টাকার জায়গায় লাগাতে পারেন, সঠিক জায়গায় লাগাতে পারেন, ঠিক আছে, টাকায় টাকা আসবে।
সঠিক জায়গায় লাগাইতে পারেন, তাহলে টাকায় টাকা আনবে, তাই না?
তো টাকায় টাকা আসতে হলে কি করতে হবে, ইলেকট্রিক ব্যবসা করতে হবে।
হ্যাঁ,
আর ইলেকট্রিক ব্যবসা কাদের সাথে করতে হবে, যারা মাল তৈরি করে, যারা নিজের হাতে কারখানা গড়ে মাল তৈরি করতেছে। আপনারা যদি বলেন যে না তারটাও যদি চান যে আপনাদের নামে একটা ব্র্যান্ড করে নেবেন, আমার কাছে সেই হয়ে আছে, তো বলতেছি জি, সেক্ষেত্রে বলতেছি যে ভাই টাকাকে নষ্ট না করে টাকাকে কাজে লাগান, তাহলে টাকা দিয়ে টাকা ইনকাম করা যায়।
তারও নিজের নামে করে দিতে পারবে।
আমি কিন্তু আপনাদের মাঝে আমার ব্যাগোলাইটের কারখানা, তার পাশাপাশি হচ্ছে মাল্টির কারখানা, এখন তারের কারখানায় নিয়ে আসলাম। তো আমার কাছে কিন্তু মালের কোনো অভাব নাই, আপনি কি চান, কোন ধরনের প্রোডাক্ট চান, সব কিছু আমার কাছে পাবেন। আর যদি আপনি বলেন যে না আপনি কারখানায় সরাসরি যে আমরা প্রোডাক্ট কিনবো, সেই ব্যবস্থা আছে। তো সে
বাহ, মানে কারখানায় এসো আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারবে, এই তার বানায় নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ভাই বৈশা থাকবেন, বানা দিব, সমস্যা নেই তো ভাই, কারণ আমি তো বানাচ্ছি, আমার তো ভাই কাজ বন্ধ নাই।
সমস্যা নাই।
দেখেন আমার কিন্তু দেখেন এফটি তারপর লতা একসাথে চলছে, আবার যখন এটা শেষ নামবে আবার কিন্তু আমরা সিঙ্গেল তারটা করব, ঠিক আছে?
ঠিক আছে,
তো আমাদের একটা ধাপ আছে, ওইভাবে আমরা কাজ প্রতিদিন আমাদের ইনশাল্লাহ প্রত্যেক দিন আমাদের কারখানাগুলোতে কাজ চলে। আর আমি আপনার যে ব্যাগলেটের কারখানাটা দেখাচ্ছি, আমার কিন্তু একটা না, আরও কয়েকটা কারখানা আছে।
ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, তো একটা কথা বলি ভাই, যারা বেকার আছেন বা যারা ব্যবসায়িক ভাইরা আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি যে আপনারা আমাদের মাধ্যমে, রিজিকের মালিক আল্লাহ, আমাদের মাধ্যমে বা আমাদের উসিলার মাধ্যমে আপনি কিভাবে বিজনেসটা করবেন আমরা শিখিয়ে দিব। আর টাকা দিয়ে টাকা উপার্জন করা যায় যদি হালাল পথে টাকাটা আপনি ইনভেস্ট করতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না। তো আপনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, তো সেই ক্ষেত্রে আমরা আমাদের শোরুমে আপনাদের নিয়ে যাচ্ছি, আমাদের শোরুমটা দেখবেন, ভিজিট করবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনি আমাদের পেয়ে যাবেন। আমরা কিন্তু ভিডিওতে আমাদের কারখানাগুলো দেখাইছি, এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব যে কিভাবে আমাদের সাথে যোগাযোগটা করবেন। তো আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, আর দোকান নং 67, হোল্ডিং নং হচ্ছে 149। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
মীর ভাই, যেহেতু আপনাদের অনেক কারখানা আমরা দেখছি এবং আপনি যেই টাকা দিয়ে টাকা কামানোর রাস্তা দেখাইছেন, ঠিক আছে, এখন কি কি নিয়ে টাকা কামাবে, কিভাবে কামাবে, এই ব্যাপারে একটু বিবরণ দেন।
ভাই ইলেকট্রিক বিজনেসের যাবতীয় যা লাগে একটা বাসা বাড়ি করার জন্য, একটা ব্যবসা করার জন্য টোটাল সামগ্রী A to Z আমার কাছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর এর ভিতরে কেন আপনি টাকা দিয়ে টাকা কিভাবে কামাবেন, টাকা দিয়ে টাকা এভাবেই কামাবেন যে আপনি যদি একটা প্রস্তুতকারকের সাথে সরাসরি বিজনেসটা করতে পারেন তাহলে কিন্তু আপনার বিজনেসটা খুব দ্রুত রান হবে। দ্রুত রান হওয়ার কারণ হচ্ছে যে আপনি দেখা যায় একটা প্রোডাক্ট নিছেন যে ভাই আমার এই প্রোডাক্টটা স্লো আইটেম, আপনি আমাকে ওই প্রোডাক্টটা দেন চেঞ্জ করে, আমরা কিন্তু সাথে সাথে সেটা দিতে পারবো। আর আমরা কিন্তু সেই অপরচুনিটি কাস্টমারকে দিয়ে থাকি। আপনার 6 মাসের ভিতরে যে কোনো প্রোডাক্টে যদি আপনার স্লো আইটেম মনে হয় আপনার ওখানে চলে না, আপনি আমার প্রোডাক্টটা দিয়ে দিবেন, আপনি যে কোনো প্রোডাক্ট লাগে আমি আপনাকে ইনশাল্লাহ রিটার্ন ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? আর আমাদের কাছে কিন্তু আপনার বহু আইটেমের বহু রকমের আপনি কোয়ালিটি পাবেন মালের, ঠিক আছে? শুধু মালের কোয়ালিটি না, আপনি আমার কাছে ক্যাটালগ পাবেন। তারপর যদি আপনি বলেন যে ডিলারশিপ নেবেন, আপনি আমার কাছে কিন্তু ডিলারশিপও পাবেন। শোরুমে আসার কারণ আর দেখানোর কারণ হচ্ছে যে আপনি চাইলে আমার কাছে এক নামের সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি বলেন যে আপনি এক নামে মার্কেটিং নিয়ে বেশ ব্যবসাটা করতে চান তাহলে করতে পারেন। আমাদের এক নামে যেরকম এই যে ওয়ান জে যে নামটা আছে, এই নামে আমরা কিন্তু বর্তমানে যেহেতু নতুন বছর উপলক্ষে ডিলারশিপ দিচ্ছি, পাশাপাশি ক্যাটালগও আছে, যেটা আপনার বিজনেসের ক্ষেত্রে বেচার ক্ষেত্রে আপনার সবচেয়ে সহজ একটা মাধ্যম, যে আপনি ক্যাটালগ নিয়ে মার্কেটিংটা করতে সহজ হয়ে যাবে। যে দেখেন ভাই আমার কাছে এই এই প্রোডাক্টগুলো আছে, আপনি চাইলে অর্ডার করতে পারেন, কোয়ালিটি সম্পূর্ণ আমার প্রোডাক্ট, আর আমার প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি আছে। তার পাশাপাশি আপনি যে আমাকে অর্ডার দিবেন সেই ক্ষেত্রে কিন্তু ভাই দেখেন যে প্রত্যেকটা মডেল নাম্বার উল্লেখ করা আছে, ঠিক আছে? ক্যাটালগের মাধ্যমে মডেল নাম্বার উল্লেখ করা আছে। আমরা আপনাদের প্রচুর পরিমাণ ক্যাটালগ দিয়ে দিব, ঠিক আছে? তার পাশাপাশি হচ্ছে যে এই যে আমার কাছে কিন্তু আপনি এক নামের বহু আইটেম পাবেন। শুধু এটা না, দেখেন আমার কাছে আপনি যে সুইচ, তারপর হচ্ছে যে আপনার লাইট, ঠিক আছে? মানে আপনি যা লাগে একটা ইলেকট্রিক ব্যবসা করার জন্য, একটা ডিলারশিপ নিয়ে করার জন্য যাবতীয় যা লাগে, যাবতীয় যত আইডিয়া আছে, প্রোডাক্ট আছে, কিভাবে বিজনেস করবেন সব ব্যবস্থা বা সব সূচনা করা আছে আমাদের কাছে।
ওয়ান জে।
শুধু আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আপনি কিভাবে বিজনেসটা করবেন আমরা দেখিয়ে দিব। তো আমি জি কিছু স্যাম্পলের ভিতরে আমরা কিছু মালের রেট বলে দেই, যেটা হচ্ছে আপনার মানে বেচার ক্ষেত্রে সহজ হয়ে দাঁড়াবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমাদের কিছু স্যাম্পল দেখান, দাম জানান,
আমার কাছে আপনি সুইচ পাবেন হচ্ছে মাত্র 5 টাকা 91 পয়সা, কালার সুইচ পাবেন 6 টাকা 91 পয়সা, এটার ভিতরে দুইটা কালার পাবেন। তারপর এটা হচ্ছে আপনার 10 টাকা 41 পয়সা। তারপর এটা যে ওয়ান জে, যেটার নামে আপনি যদি চান মার্কেটিং করতে এক নামে, এই ওয়ান জে সুইচ 12 টাকা 50 পয়সা। আমাদের জি ক্যাটালগে আছে।
যেটা ক্যাটালগ আছে।
আমাদের প্রত্যেকটা মালের প্রত্যেকটা গুণগত মান 100% কোয়ালিটি, আর প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। আপনি যে কোনো প্রোডাক্ট সমস্যা হলে আপনি আমার সাথে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তারপর যদি টুপিন বলি, টুপিন প্লাগের দাম হচ্ছে মাত্র 3 টাকা 91 পয়সা, 3 টাকা 91 পয়সা টুপিন প্লাগ, 6 টাকা টুপিন প্লাগ। তারপর সিঙ্গেল বক্স যদি টুপিন প্লাগ নেন মাত্র 9 টাকা 16 পয়সা, 9 টাকা 16 পয়সা সিঙ্গেল বক্সের টুপিন প্লাগ। তারপর যদি বলেন যে না, আপনি বাংলাদেশের সর্বোচ্চ হাই ভোল্টেজে যা আছে চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, আমার কাছে আপনি এই টুপিন প্লাগগুলো পাবেন মাত্র 13 টাকা থেকে শুরু, মাত্র 13 টাকা থেকে শুরু। যত হাই ভোল্টেজের টুপিন প্লাগ আছে আপনি আমার কাছে পেয়ে যাবেন। তারপর যে ভাই বললাম যে টাকা দিয়ে টাকা কামাবেন, কিভাবে কামাবেন, এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভাই আপনার দ্বিগুণ দ্বিগুণ লাভে বিক্রি করা যায়। যেরকম এই একটা আইটেম, এই একটা আইটেম হচ্ছে আপনার মাত্র কেনা পড়বে আপনার মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা কেনা, 75 টাকা বিক্রি, ঠিক আছে ভাই? 25 টাকা কিনে 75 টাকা বিক্রি করলে 300 গুণ লাভ, ঠিক আছে? তারপরে যে মাল্টি সকেট, আমার কাছে মাল্টি সকেট পাবেন মাত্র 46 টাকা পিস, 46 টাকা পিস, এক বছরের গ্যারান্টি, এক বছরের যে কোনো সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো।
46 টাকা পিস।
46 টাকা, এটা সর্বনিম্ন আপনি 120 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন।
120 থেকে 150 টাকা, 46 টাকা কেন?
জি জি, 46 টাকা। শুধু এই না, আমার কাছে কিন্তু ভাই অনেক আইটেম আছে মনিরুল ভাই, অনেক আইটেমের 6 পিন মাল্টি সকেট আছে। তারপর আমার কাছে আপনি সুপার গ্লু পাবেন মাত্র 3 টাকা 91 পয়সা থেকে শুরু। এই যে দেখেন সুপার গ্লু 3 টাকা 91 পয়সা থেকে শুরু। সুপার গ্লু কিন্তু আমার কাছে অনেক আইটেমের আছে, অনেক আইটেমের সুপার গ্লু আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই দেখেন এইদিকে আছে, এদিকে আছে।
তারপর প্যান্ডেল হোল্ডার পাবেন আমার কাছে মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকায় প্যান্ডেল হোল্ডার।
60 টাকা থেকে শুরু। বাহ,
আমি কিন্তু আপনার আমার যে কারখানার ভিডিওতে দেখাইছি যে এই যে প্যান্ডেল হোল্ডারটা কমপ্লিট হচ্ছিল, ঠিক আছে।
তৈরি হচ্ছিল যেটা
জি হ্যাঁ, 60 টাকা থেকে শুরু। তারপর হচ্ছে আমার কাছে প্যান্ডেল হোল্ডার পাবেন, যে এটা হচ্ছে আপনার মাত্র 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা প্যান্ডেল হোল্ডার।
9 টাকা 58 পয়সা।
আমার কাছে পিসি বাটাম পাবেন ভাই মাত্র 12 টাকা 50 পয়সা।
পিসি বাটাম,
জি, মাত্র 12 টাকা 50 পয়সা আপনি আমার কাছে পিসি বাটাম পেয়ে যাবেন।
এদিকে কিন্তু বাটামের অভাব নাই।
জি, তারপর কিন্তু আমি ভাই আমার কারখানায় দেখাইছিলাম যে যে বাটামটা তৈরি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কিন্তু আপনি শুধু একটা দুইটা না, প্রত্যেকটা আইটেমের 15 থেকে 20টা কোয়ালিটি পাবেন, 15 থেকে 20টা মডেল পাবেন। শুধু না, যদি মনির ভাই একটু দোকানটা ঘুরিয়ে ভিজিট করে দেখান যে আমার কাছে কিন্তু
দেখেন কি পরিমাণ বাটাম হোল্ডার উপরে, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামে, তাই না?
জি যে যেটা নিয়ে বিক্রি করতে পারবার, যদি চান যে আপনি নিজের নামে তৈরি করবেন, নিজের নামে প্যাকেটিং করবেন, নিজের নামে প্রস্তুত করবেন, সেই ক্ষেত্রে আপনি চাইলে আমি আপনাকে সেই ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা, যে যেটা নিয়ে বিক্রি করতে চায়, তার মানে এই প্রথম নিজের নামে সকল ধরনের মাল করার রাস্তা।
জি জি ভাই,
হ্যাঁ, যদি মনে করেন যে mainul ভাইয়ের নামে এরকম প্যাকেট হবে, এরকম মাল হবে বিভিন্ন নাম দিয়ে, ঠিক আছে, সে যে যেটা চায় করে নিতে পারবে।
জি ভাই, শুধু আপনি আসবেন, আইসা করবেন যে ভাই এই লোন টাকা আমার নামে আপনি আমার সব কিছু করে দেন, বাকি দায়িত্ব আমার।
হ্যাঁ, শেষ,
ব্যবসাটাও কিভাবে করবেন সেই দায়িত্ব আমার, ঠিক আছে।
ঠিক আছে।
শুধু আপনি আসবেন টাকা নিয়ে, আর টাকা উপার্জন করবেন কিভাবে সেই রাস্তা আমি আপনাকে করে দিব, ঠিক আছে।
এদিকে তার দেখতে পাচ্ছি আমরা। আপনি দেখাই দিবেন।
তারপর যদি ভাই তার আমার কাছে শুরু হচ্ছে মাত্র 1 টাকা 45 পয়সা থেকে শুরু।
আচ্ছা, যেগুলো দেখলাম ওই যে পেঁচাচ্ছিল কোম্পানিতে,
জি জি, পেঁচা ছিল 1 টাকা 45 পয়সা আপনার তার 1 টাকা 45 পয়সা। তারপর আপনি সিঙ্গেল তার একটা লাল একটা কালো পাবেন 490 টাকা, মানে 245 টাকা কয়েল।
490 টাকায়।
এফটি তার আমার কাছে শুরু হচ্ছে 4 টাকা 10 পয়সা থেকে, মানে 410 টাকা থেকে এফটি তারের কয়েল পাবেন। শুধু এই না, তারের জগতের যে কোনো সাইজ যদি আপনি চান আমি সেই সাইজে আপনাকে দিয়ে দিব অ্যাভেলেবেল। যেহেতু আমি আমার তারের কারখানাটা কিন্তু আপনাদের দেখাইছি, আপনি যে কোনো সাইজ অ্যাভেলেবেল চাবেন পেয়ে যাবেন।
দেখাইছেন।
আপনি যদি বলেন যে ভাই তারটা আমার নিজস্ব নামে আপনি করে দেন, আমি আপনাকে কাগজপত্র সহকারে নিজস্ব নামে আমি আপনাকে তারটা করে দিব, ঠিক আছে। তার পাশাপাশি ভাই মাল্টিপ্লাগের কারখানা কিন্তু আমি আপনাদের দেখাইছি, ঠিক আছে mainul ভাই। এই যে আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন মাত্র 22 টাকায় 2 বছরের গ্যারান্টি, 22 টাকা 2 বছর গ্যারান্টি। এই মাল্টিপ্লাগ দিয়ে আপনি সর্বনিম্ন যদি পাওয়ার নেয় ফ্রিজ, একটা ফ্রিজ সর্বনিম্নভাবে চালাতে পারবেন, ঠিক আছে।
চালাইতে পারবে।
শুধু এই না, এই যে আমার কাছে মাল্টিপ্লাগ আছে মাত্র 50 টাকা, 80 টাকা, তারপরে যে 95 টাকা, এই মাল্টিগুলো কিন্তু আমার তৈরি হচ্ছিল, আমি আপনাদের দেখাইছি। আমার কাছে 140টা আইটেমের মাল্টি প্লাগ পাবেন। তো মোটামুটি যারা সফলভাবে ব্যবসা করতে চান বা হালাল রুজি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শপে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো আগে দেখবেন। যদি মনে হয় যে না মালের কোয়ালিটি আর রেট ঠিক আছে, তখন আমাদের সাথে ব্যবসা করবেন। আর আমাদের সাথে ব্যবসা করলে আপনি ফ্যাসিলিটি কী পাবেন, যে কোনো মাল 6 মাসের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপর যে মালটা চলতেছে না চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি 6 থেকে 8 মাস যদি আমাদের সাথে কন্টিনিউ বিজনেস করেন, আপনি ব্যবসা করার যদি একটা ব্যাকআপ লাগে, দেখা যায় আপনি একটা বাসা বাড়ির অর্ডার পাইছেন, আপনি 1-1.5 লাখ টাকার প্রোডাক্ট লাগবে, সেই ব্যাকআপ আমরা আপনাদের দিব, ঠিক আছে? তো আজকে আর ভিডিও বড় করব না। আজকে কিন্তু মোটামুটি অনেক দিন বলছি যে কারখানা দেখাবো দেখাবো mainul ভাইয়ের ব্লগে। তো আশা করি যে আপনারা এই ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন mainul ভাইয়ের ব্লগটা, আর ভিডিওটা শেয়ার দিয়ে টাইম লাইনে রাখবেন। আজকে না হোক আপনার জীবনের যে কোনো এক সময় এই কাজে আসতে পারে। আপনি ব্যবসা না করেন, আপনার বাসা বাড়ির কাজের ক্ষেত্রে আপনার প্রোডাক্ট লাগতে পারে, তখন কিন্তু এই ভিডিওটা যদি আপনার টাইম লাইনে রেখে দেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনি এই ইলেকট্রিক প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।
দর্শক দেখলেন তো, এখানে সব ধরনের আইটেম আছে, যাবতীয় আইটেম আপনি paikari নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন, নিজের নামে বানিয়ে বিভিন্ন দোকানে দোকানে সেল করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই দারুণ সুযোগটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।